হ্যালো, আমি আজকে আমার নিটিং মেশিন নিয়ে আমি কিভাবে হচ্ছে বিনি বানাই সেটার একটা ভিডিও তোমাদেরকে দেখাবো। তো নিট পিক্স নামে এই ব্র্যান্ডটা আমি গত বছর শিলং থেকে নিয়েছিলাম এই সুতাটা। আর আমার নিটিং মেশিনটা আমি খুব বেশি দিন হয়নি, প্রায় 2 সপ্তাহ হয়েছে নিটিং মেশিনটা কিনেছি। আমি নিজেও এখনও শিখছি। তো এই সাদা যেটা দেখতে পাচ্ছ, সাদা যেই মানে নিটিং মেশিনের যেই হুকটা, সেটা হচ্ছে 48 নাম্বার হুক এবং তারপরের হুকটা হচ্ছে 1 নাম্বার হুক। ওখানে নিচে লেখা থাকে 1 থেকে 48 পর্যন্ত। তো আমার এটা হচ্ছে 48 হুকের এই নিটিং মেশিন। তো এইভাবে করে আগে পিছে করে প্রথম লাইনটা খুবই আস্তে আস্তে আগে পিছে করে সুতাটা লাগাতে হয়। তারপরে হচ্ছে এইভাবে করে যেভাবে তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ, অনেক সময় আমি <laughs> ডিসক্রাইব করতে পারছি না। তো এই মাঝখান থেকে এইখানে এটাকে মাঝখান থেকে এনে তারপরে নিচে হচ্ছে 3টা ফুটো থাকে। এই 3টা ফুটোর মানে হচ্ছে এটা হচ্ছে টেনশান তোমার, মানে আপনার বিনিটার সুতার প্লাই অনুযায়ী টেনশন ডিসাইড করে। তো আমার এটা 4 প্লাইয়ের সুতা ছিল, আমি সবচেয়ে চিকন যেটা সেটাতেই দিয়েছি। প্রথম রোটা করার পর দ্বিতীয় রোটা খুবই ধীরে ধীরে করতে হয়, একদমই ধীরে ধীরে আগাতে হবে। তারপর হচ্ছে 3 নাম্বার 4 নাম্বার রোটাও খুব আস্তে আস্তে গেলে ভালো, এবং পরের রোগুলোতে দ্রুত গেলেও কোনো সমস্যা নেই। তো এভাবে করে নিটিং মেশিনের চালাতে থাকবো। আর ওই বাম পাশে যে দেখা যাচ্ছে কালো একটা কালো রঙের, ওখানে কতগুলো রো আমি করেছি সেই নাম্বারটা উঠতে থাকে। তো আমি এটা করার জন্য আমার একটা বিনি, অ্যাডাল্ট সাইজের বিনি করার জন্য আমি এর আগেও কয়েকটা করেছিলাম, 125 রো, 130 রো, এরকম অনেকগুলো রো দিয়ে দিয়ে আমি এক্সপেরিমেন্ট করে করে দেখেছি। কিন্তু সাইজ ইয়াং অ্যাডাল্ট সাইজের জন্য 120টা রো যদি আমি করি তাহলেই হচ্ছে আমার কাছে মনে হয়েছে সাইজটা পারফেক্ট হচ্ছে। তো এই সুতাটা খুবই সুন্দর, আমি শিলং থেকে কিনেছিলাম। সুন্দর করেই খুব সুন্দর করে ফুটে উঠেছে সুতার কালারিংগুলো। তো এরপরে আমি আসলে শ্যুট করেছিলাম, কিন্তু কেন জানি না এই শ্যুট হয়নি। তো এরপরের লাইনটা হচ্ছে সবার লাস্টের রোতে আমি সুতাটা খুলে ফেলবো প্রথমে, খুলে তারপরে আমি এমনি করে ঘুরাবো মেশিনটা কিছু একটা রো ঘোরানোর পর আমি হচ্ছে সুতার মধ্যে সুইয়ের মধ্যে সুতাগুলো লাগিয়ে একটা একটা করে আমি মেশিন থেকে খুলে নিব। আমি চেষ্টা করব আর একটা ভিডিও বানিয়ে আমি ফুল ডেসক্রিপশন সহ দেখানোর জন্য।
আর একটু ভালো করে যেন ডেসক্রাইব করতে পারি। এই পার্টটা কেটে গিয়েছে কোনো একটা কারণে, আমি খুবই দুঃখিত এটার জন্য। আমি এরপরে আরেকটা ভিডিও নিয়ে আসব নিটিং মেশিনের খুঁটিনাটি। তো এই পার্টটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে কিভাবে হচ্ছে সুই দিয়ে কিভাবে লাস্টের রোটা হোল্ড করতে হয়, এটাই তো সব কিছু আসলে। একটাও যদি সিঙ্গেল একটা সুতাও যদি আমি ধরতে না পারি তাহলে কিন্তু পুরো বিনিটাই খুলে যাবে। তো এটা ধরা হয়ে গেলে, এটা হচ্ছে সবার লাস্টেরটা, সবার এভাবে করে ধরা হয়ে গেলে আমাদের বিনি কিন্তু রেডি। খুবই কম সময়ের মধ্যে নিটিং মেশিন দিয়ে বিনি বানানো যায়, মোটামুটি 15 মিনিট 20 মিনিট। যারা শুরুতে করছেন একটু আস্তে আস্তে করলেই ভালো। তো এটা দেখেন কত সুন্দর হয়েছে, সুন্দর, খুবই সুন্দর। নিটিং মেশিনের কাজ ভালোই হয়, আমার কাছে ভালোই লাগছে। তো উপরে এটার সিস্টেমটা হচ্ছে উপরের সাইডটাও আমি সুতাটা টান দিয়ে মুখটা বন্ধ করে দিব, নিচের সাইডটাও বন্ধ করে দিব, এবং এটা তখন আসলে কোলবালিশের মতো হয়ে যায়। তারপরে হচ্ছে এটা এভাবে করে ঢুকাই, মানে একটার ভিতর আরেকটা ঢুকিয়ে আমি বিনি বানাবো। আর যে সুতাটা থাকে সেটা হচ্ছে বাইরে দিয়ে বের করে আমি উপরে একটা পমপম বল আটকে নিব আর ইয়ার্ন এন্ডগুলোকে বুনে দিব, তাহলে কিন্তু মানে একদম পারফেক্ট সুন্দর একটা বিনি হয়ে যাবে। বিনিটা এই সুতার বিনিটা নিট পিক্স ব্র্যান্ড বর্ধমান ইয়ার্ন ছিল, বর্ধমান ব্র্যান্ডের ইয়ার্ন ছিল, খুবই সুন্দর, আমার কাছে খুব পছন্দ হয়েছে। আমার এই পমপমটা আমি লাগিয়েছি। তো আজকে এই পর্যন্ত।